ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর নাই একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী দিন কষ্ট করে নামাজে যে জয়েন করত তো উনি মাকদীবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকার তেলাবাদ শুরু করলেন তো মাকদীবের সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন ওনার খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুলামের কাছে যে বিচার দিল যে আসল দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাহ নামাজে উনি সো বাকারা পড়ে আর আমরা হচ্ছে শ্রমজীবী রসুলাম খুব রেগে গেলেন মহাদিব না ডেকে বললেন তুমি কি সমাজে ফিটনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা ইরা মুখস্থ নাই তোমার কি ও শামসি এটা মুখস্থ নেই তোমার কি এই সূরাগুলো তোমার জানা নাই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামা যে কোনো সুরা বাকার আল্লাহ ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেক ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে সবাই এত ছোট নামাজ তো কখনো দেখি না তখন রাসুল সাহা বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এজন্য জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব রাসুল সাহায্য এটা খেয়াল